বেধড়ক মারা হচ্ছে একজনকে, সবাই মিলে মারছে, বেল্ট দিয়ে মারছে। দেখুন একবার, কোমর থেকে বেল্ট খুলে নিয়ে মারা হচ্ছে। ভাবুন। আপনাদের আরো জানিয়ে রাখি, যাকে মারা হচ্ছে আর যারা মারছে তারা কিন্তু একই রাজনৈতিক দলের কর্মী। যাকে মারা হচ্ছে তিনি পশ্চিম মেদিনীপুর জেলা সভাপতি, BJP জেলা সভাপতি সমিত মণ্ডল। পার্টি অফিসে ঢুকতেই গন্ডগোল, পার্টি অফিস থেকেই মারতে মারতে একেবারে রাস্তায়। মেদিনীপুরের সিপাহী বাজার। বলা হচ্ছে dilip ghosh অনুগামী বলে নাকি মারধর করা হচ্ছে তাকে। শোভন রয়েছে আমার সঙ্গে ফোনে। শোভন, রাগ কখন থেকে এই রাগ, মানুষের রাগ, এই BJP কর্মী সমর্থকদের রাগ, আর দিলীপ ঘোষের অনুগামী কি তিনি একাই নাকি একা তিনি সাহস করে আজ অফিসে এসেছিলেন?
দেখো, গতকাল যে দীঘায় মুখ্যমন্ত্রীর সঙ্গে dilip ghosh সস্ত্রীক যে সাক্ষাৎ ছিল, সেই সাক্ষাতের ছবি প্রকাশ্যে আসার পর থেকেই কিন্তু মেদিনীপুরে একাংশ BJP কর্মীদের মধ্যে কিন্তু দিলীপ ঘোষের বিরুদ্ধে ক্ষোভ উগরে উঠেছে এবং সেই ক্ষোভ প্রশমিত হয়েছে গতকাল রাতেই। আমরা গতকাল রাতেই দেখেছি BJP র দলীয় জেলা কার্যালয়ের সামনে কিন্তু dilip ঘোষের ছবি নিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখায় দিলীপ ঘোষের বিরুদ্ধে এবং দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা পরানো হয়, এরকমটাও ছবি উঠে আসে এবং তারপর থেকে কিন্তু ক্ষোভ দেখা যায় একাংশ BJP কর্মী সমর্থকদের মধ্যে। এবং শুধু দিলীপ ঘোষই নয়, দিলীপ ঘোষ ঘনিষ্ঠ জেলা সভাপতি, বর্তমান যে BJP জেলা সভাপতি রয়েছে সমিত মণ্ডল, সেই সমিত মণ্ডলের বিরুদ্ধেও কিন্তু ক্ষোভ উগরে দেন BJP কর্মী সমর্থকরা। এবং আজকে দুপুর নাগাদ যখন সেই জেলা সভাপতি, BJP র যে জেলা সভাপতি রয়েছেন সমিত মণ্ডল, তিনি বেশ কিছু তার অনুগামীকে নিয়ে যখন জেলা কার্যালয়ে প্রবেশ করতে যান, সেই সময় কিন্তু যারা দিলীপের বিরুদ্ধে যারা স্লোগান দিচ্ছিল গতকাল, তারাই কিন্তু আজকে আবার বাধা দেয় জেলা সভাপতিকে দলীয় কার্যালয়ে ঢুকতে। এবং সেই সময় কিন্তু দুপক্ষের মধ্যেই গন্ডগোলের সূত্রপাত হয় এবং সেই গন্ডগোল কিন্তু এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যেখানে দেখা যায় যে দিলীপ অনুগামী অর্থাৎ dilip ghosh ঘনিষ্ঠ যারা রয়েছে তাদেরকে কিন্তু একদম তাড়া করে মারমুখী হতে দেখা যায় এবং বেশ কয়েকজনকে মারধরও করা হয় বলে অভিযোগ। এবং এরপরেই কিন্তু জেলা সভাপতি সেখান থেকে নিজেকে বাঁচিয়ে সেখান থেকে গাড়িতে চেপে তিনি সেখান থেকে পালিয়ে যান। এবং তারা তাছাড়াও যারা দিলীপ ঘোষের ঘনিষ্ঠ যারা ছিলেন বা জেলা সভাপতির ঘনিষ্ঠ যারা ছিলেন তারা কিন্তু সেখানে রয়ে গেল, তারা কিন্তু বিরুদ্ধে যারা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু মার খায়, এমনটাই অভিযোগ উঠে আসছে। যদিও এখনো
শোভন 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 সঙ্গে থাকো, ধন্যবাদ শোভন। জেলা যুব মোর্চা সহ সভাপতি সুজয় দাস কি বলছেন শুনবো।
আমরা যে দিলীপ ঘোষের যত জেলা পরিষদের কার্যালয়ে যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে, আমরা হচ্ছে BJP র সন্তান। ছেত্রা দেবো দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল? dilip ghosh দু হাজার পনেরো সালে এসছে, খড়গের উপনির্বাচন সমিত প্রেমচন্দ্র রায় ইচ্ছা করে টিকিট দিয়ে হারিয়েছে। dilip ghosh এসে কি হচ্ছে, সেই সময় হাওয়া ছিল মোদি হাওয়া, হার হার মোদি গার গার মোদি, ওই হাওয়াতে dilip ghosh বেরিয়ে গেছে। আর ও হনু নিজেকে কি তোপচাঁদ মনে করে?
এখানে শেষ নয়, এর আগে আজ সকালে চা চক্র ছিল দিলীপ ঘোষের, সেখানে তাকে গিয়ে গো ব্যাক স্লোগান শুনতে হলো। দেখুন, এরপর দেখা গেল তিনি গাড়ি থেকে নামলেন, নেমে এক ধমক।
আমি দেখে নিচ্ছি, চলো আমি দেখছি। না না, কিছু লোক আছে যারা এই বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন BJP হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। হঠাৎ BJP যারা, তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে।
কালকে মেদিনীপুরে যুব মোর্চার তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে পার্টি অফিসের সামনে।
যুব মোর্চা নয়, ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের আমি চিনি। যুব মোর্চা কিছু নয়, ওরা ওরাই দালাল আছে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ খোপ ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে dilip ghosh, আর dilip ghosh বলবে একটু আঁচের দিন ভিতরে সবুজ বেরোবে, উপরে গরুয়া হলে কি হবে। কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে, তারা জানে BJP কত কষ্ট করে দাঁড় করাতে।
এই সব কিছুর ব্যাকগ্রাউন্ড যদি খুঁজতে যাই তাহলে কাল বিকেলের একটা ছবি দেখাতে হবে, ঠিক চব্বিশ ঘন্টা আগের একটা ছবি। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছিল দিলীপ ঘোষকে। dilip ghosh গেলেন, মন্দির দর্শন করলেন সস্ত্রীক, তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসলেন, তারা একসঙ্গে কিছুক্ষণ কথা বললেন। দেখুন সেই ছবি।
অবলোক একটু জল খান, বসেন না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি তো আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন,
আমি পরে কথা বলছি। মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হচ্ছে। আগে পঞ্চাশ একশো বছর দুশো বছর লোক বাড়বে,
অনেকবার আজকে দেখুন আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এটাকে আমি তিরিশ একর জমি রেখেছি, আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো, এখানে পুরোহিতরা থাকবে চারজন, ছজন, ছজন।
হ্যাঁ, কি হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর জিমে দেওয়া আছে মনে পড়ে।
হ্যাঁ নমস্কার, ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন। ইয়াং ম্যান আপনার ডিএম
এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে জিএম করে দিয়েছে।
তো কেটেছে ওরা ঠিক।
কালকে তো আমি চার ঘন্টা ঘুরেছি শুধু আগুনে, ওই পুরো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন, একটু রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো, কাল দিয়ে ড্যামেজ চলবে সেটা।
ওই আমাদের নাসিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওই দিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুর।
অবলোক জল,
আর এর ঠিক পরে আপত্তি সুকান্ত মজুমদার, BJP রাজ্য সভাপতি।
বসো বসো।
তিনি বলছেন দীঘায় জগন্নাথ ধামে যে যাচ্ছেন dilip ghosh গেলেন, তাতে দল তা সমর্থন করে না।
আপনি কখন এসেছেন?
আরো এক ধাপ এগিয়ে দিলীপকে তীব্র কটাক্ষ করেন BJP সাংসদ সৌমিত্র খাঁ। টুইট করেন তিনি, টুইট করেন, ফেসবুকে পোস্ট করেন, মাফ করবেন সোশ্যাল মিডিয়া ফেসবুক পোস্ট করেন, যেখানে তিনি লিখছেন একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন দিলীপ বাবু।
কার্পেট টার্পেট।
একের পর এক আক্রমণ, একের পর এক আক্রমণ, তারপর শোনা গেল দীঘা ধামে দিলীপ গর্জন।